হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওটা থেকে কিন্তু আপনারা ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মাইনিং করতে পারবেন। আপনারা কিন্তু জানেন যে নটকয়েন থেকে কিন্তু অনেক মানুষ অনেক টাকায় ইনকাম করেছে শুধু মাইনিং করে। নটকয়েন কিন্তু মাত্র কয়েকদিন আগে লিস্টিং হয়েছে। তো লিস্টিং হওয়ার পরে কিন্তু এখান থেকে অনেক মানুষ অনেক হাজার হাজার ডলার কিন্তু উইথড্র করেছে। তো তেমনই একটি কিন্তু ক্রিপ্টোকারেন্সি, এটা হচ্ছে tapswap. তো আপনারা কিন্তু এখানে কিন্তু মাইনিং করে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারেন। আপনারা এখানে প্রতিদিন কাজ করবেন, মনে করেন 4-5 মিনিট কাজ করবেন, কাজ করে শুধু এখানে এই কয়েনগুলো অ্যাড করে রাখবেন। তো এই কয়েনগুলো আপনারা যখন মাইনিং করবেন, মাইনিং করার পরে যখন এই ক্রিপ্টোকারেন্সি অনলাইনে লিস্টিং হবে, তো লিস্টিং হওয়ার পরে কিন্তু আপনারা এই নটকয়েনের মতো কিন্তু এই ক্রিপ্টোকারেন্সিও কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে এখনই আপনারা এটাতে জয়েন হয়ে যান। জয়েন করে আপনারা এখনই মাইনিং করা শুরু করে দিন। প্রতিদিন এখানে কাজ করুন, প্রতিদিন 3 থেকে 4 মিনিট কাজ করলে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণে কিন্তু এটা করতে পারবেন। তো দেখুন, এখানে আপনারা শুধু এই কয়েনটাতে ট্যাপ করবেন, এরকম ট্যাপ করে করে কিন্তু এগুলো ইয়ে করবেন, অথবা আপনারা প্লে স্টোরে কিন্তু অটো ক্লিকার অ্যাপস পেয়ে যাবেন, সেই অটো ক্লিকার অ্যাড করে কিন্তু এগুলো ক্লিক করতে পারবেন। আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা অবশ্যই এই ট্যাপ কয়েন মাইনিং করবেন, আপনারা কেউ এটা মিস করবেন না। কারণ অনেকেই কিন্তু নটকয়েন বলেছে যে নটকয়েন এটা ফালতু একটা ক্রিপ্টোকারেন্সি, এটা কোনো লিস্টিং হবে না বা এখান থেকে কোনো টাকা উইথড্র দিতে পারবে না, এটা মানুষ শুধু শুধু এরকম করতেছে। আসলে কিন্তু এখন যে লিস্টিং হয়েছে কিন্তু তাদের মুখে কিন্তু আসলে কি বলবো, তারা কিন্তু এখন কেউ কোনো কিছু বলতে পারতেছে না। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, এটাও কিন্তু দেখবেন যে কয়েকদিন পর লিস্টিং হলে তখন আপনি নিজেও কিন্তু আফসোস করবেন। তো সেজন্য বলতেছি আপনারা এখন থেকে এটা মাইনিং করুন। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে এখনই আপনারা এটা মাইনিং করতে থাকুন। এখানে যখন আপনার অনেক কয়েন জমা হয়ে যাবে, তো লিস্টিং হওয়ার পরে বুঝেন এখান থেকে আপনারা কত ডলার ইনকাম করতে পারবেন। এখান থেকে কিন্তু ইনকাম প্রসেস কিন্তু আরও আছে। এখানে টাস্কে ঢোকার পরে দেখুন এখানে কিন্তু আপনাদের এরকম আরও অনেকগুলো এখানে টাস্ক থাকবে। দেখুন এখানে আমার দুইটা টাস্ক ছিল, এই দুইটা আমি কমপ্লিট করে ফেলেছি। তো দেখুন এখানে কিন্তু আবার আপনার লেভেল আছে। দেখুন তারপরে এখানে রেফারেল টাস্ক, আপনারা রেফার করে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন, রেফার করে কয়েনগুলো জমা করতে পারবেন। তো দেখুন এখানে একটা ফ্রেন্ড অ্যাড করলে 2500 কয়েন দিবে আপনাকে। এখানে কিন্তু অনেকগুলো দেখুন রেফার থেকে আর্ন করতে পারবেন। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টের লিঙ্ক থেকে ক্লিক করার পরে কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে স্টার্ট now এটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে নোট কয়েন মাইনিং এই পেজটা চলে আসবে। আপনারা কিন্তু এখান থেকে এরকম ট্যাপ করে এই কয়েনগুলো মাইনিং করতে পারবেন। তো এখান থেকে আপনারা রেফার কীভাবে করবেন, রেফার করার জন্য আবার এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে এটা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখুন, এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে এখানে ইনভাইট ফ্রেন্ড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে কিন্তু আপনাকে আপনার রেফারেল লিঙ্কটা তারা সেন্ড করে দেবে। দেখুন এখানে কিন্তু আমার রেফারেল লিঙ্ক তারা আমাকে সেন্ড করে দিয়েছে। দেখুন আপনারা সরাসরি আমার এই রেফারেল লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাড হয়ে যান। আপনারা যদি এই tapswap নিয়ে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানান, আমি আপনাদের সাথে এটা আরও বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো আরও কিভাবে কাজ করলে এখান থেকে আপনারা আরও বেশি tapswap কয়েনগুলো ইনকাম করতে পারেন। সেজন্য আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও এই কয়েনগুলো মাইনিং করার জন্য সুযোগ করে দেন। তো সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।